আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো আজকে সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে কি বাসার বাইরে। আমরা একদম সকাল সকাল 7টা বাজে উঠে রেডি হয়ে গেছি। আমরা ফুল ফ্যামিলি মিলে যাচ্ছি হচ্ছে গ্রামে। গ্রামে একটা বিয়ের দাওয়াত আছে, খালাতো ভাইয়ের বিয়ে। তো সেই উপলক্ষে সবাই একসাথে যাচ্ছি। সবাই বলতে আমরা কিছু মানুষ একসাথে যাচ্ছি আর বাকি সবাই অন্য গাড়িতে আছে, আলাদা আলাদাভাবে রওনা দিছে। বলতে গেলে প্রায় অনেক বছর পরে গ্রামে যাচ্ছি, কত বছর পরে মনেও নাই। বিশ্বাস করবেন না, আমরা সবাই এতটা এক্সাইটেড, প্রত্যেকটা মানুষ একদম এক মাস আগের থেকে প্রিপারেশন নিচ্ছিলাম যে গ্রামে যাব। দাওয়াতটা আসলে অতটা ইম্পর্টেন্ট না, মানে আমরা সবাই মিলে গ্রামে যাচ্ছি সেটা নিয়ে অনেক আনন্দ মনের মধ্যে কাজ করতেছিল। তো তারপরে আমাদের গ্রাম হচ্ছে বিক্রমপুরে, তো সেইখানে যেতে ঢাকা থেকে অনেক জ্যামের মধ্যে আটকা পড়েছি আমরা। আর এই রাস্তাটা দেখেন, এটার মধ্যে কাজ চলতেছে, পুরো রাস্তাটাই একদম ভাঙা, পানি জমে আছে। তারপরে গাড়ি আগাচ্ছে তো আগাচ্ছে না, আস্তে আস্তে করে যাচ্ছে। তো অনেক লম্বা সময় আমরা জ্যামে ট্যামে থেকে তারপরে গিয়ে গ্রামে পৌঁছাইছি আর কি। যাই হোক, তো এইখানে হচ্ছে গিয়ে এত লম্বা সময় গাড়িতে ছিলাম আর জ্যামে ছিলাম। দেখেন আমার বোনের মেয়েটা আমার কোলে ঘুমাইয়াই গেছে ও। আমাদের মধ্যে আসলে যে আনন্দটা কাজ করতেছে, তারা ঢাকা থেকে যারা গ্রামে যায় তারাই বুঝতে পারবে আসলে। তো এখানে হচ্ছে আমরা গ্রামের ইয়াতে ঢুকে গেছি, যার জন্যে সবাই হঠাৎ করে অনেক খুশি হয়ে গেছি। আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ওকেও বলতেছিলাম দেখো দেখো গ্রামের রাস্তাঘাট কত সুন্দর। ঢাকায় থাকলে না, আমরা যারা ঢাকায় থাকি এত সুন্দর রাস্তাঘাট, তারপরে গাছপালা, এগুলো আসলে আমরা পাই না, যার কারণে আমাদের আসলে এইসব জিনিস অনেক আকর্ষণ করে আর আমরা আসলে এইসব পরিবেশ পেলে অনেক বেশি খুশি হয়ে যাই। এটা আসলে স্বাভাবিক আমার কাছে মনে হয় সবার জন্যই, কারণ ঢাকার যানবাহন, তারপরে এরকম একটা পরিবেশ থেকে হঠাৎ করে গ্রামে গেলে যে আসলে কি ভালো লাগে এটা শুধু আমরাই বলতে পারবো। তো এই তো আমরা চলে আসছি, এখানে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন উঠানে বসে আছি সবাই একসাথে, সবার সাথে কথাবার্তা বলতেছি, বাচ্চারা আনন্দ করতেছে, খেলতেছে। এই তো এই হচ্ছে আমি এখানে সবাই বসে কথা বলতেছিলাম। এখন হচ্ছে সকালবেলা বরযাত্রী রওনা দিবে হচ্ছে গিয়ে দুপুরে। তো এই যে এখানে হচ্ছে গিয়ে আমাদের জন্য রাতের খাবারের প্রিপারেশন চলতেছিল, গায়ে হলুদ হবে। তো জীবনের প্রথম এমন একটা বিয়ে খাচ্ছি যেটা হচ্ছে বিয়ে করে বউ নিয়ে এসে রাতের বেলা, বিয়ের দিন রাতের বেলা গায়ে হলুদ হয়। তো কি হলো না হলো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের জন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।